সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। শিল্প মন্ত্রণালয়, অনেক দিন পর কিন্তু শিল্প মন্ত্রণালয় থেকে একটি আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, অবশ্যই বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখুন। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন basti.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। এবং কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু সার্কুলারটিতে ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি শর্টকাটে তুলে ধরবো এবং সে সাথে যেহেতু সার্কুলারটিতে কম লোক নেওয়া হবে তার জন্য আমি শর্টকাটে তুলে ধরবো, because আমি সবচাইতে বড় সার্কুলারগুলো বেশি করে আপলোড করে থাকি। এক, এখানে সমন্বয় কর্মকর্তা পদের সংখ্যা একজন, বয়স 30 বছর এবং স্নাতকোত্তর ডিগ্রি। দুই, পরীক্ষক, এখানে পদের সংখ্যা 6 জন, 30 বছর এবং এখানে ডিগ্রি বা সংশ্লিষ্ট স্নাতক সম্মান যদি হয় অ্যাপ্লাই করতে পারবেন। এবং তিন, পরীক্ষক, এখানে পদের সংখ্যা 5 জন, বয়স 30 বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন এগুলোতে আপনার অবশ্যই কিন্তু স্নাতক সম্মান থাকতে হবে। এবং চারে রয়েছে আপনার পরীক্ষক, এখানে পরীক্ষণ দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 4 জন এবং বয়স 30 বছর, এখানে উল্লেখিত যোগ্যতার প্রয়োজন হবে, আপনি অবশ্যই চাইলে পড়ে নিতে পারেন। এবং পাঁচে রয়েছে পরীক্ষক, এখানে পদের সংখ্যা 2 জন, 30 বছর এবং উল্লেখিত যোগ্যতা। এবং ছয়ে রয়েছে আপনার পরীক্ষক, এখানে টেক্সটাইল, এখানে পদের সংখ্যা 1 জন, 30 বছর এবং উল্লেখিত যোগ্যতা। এবং সাথে রয়েছে পরীক্ষক, পদের সংখ্যা 2 জন, 30 বছর এবং উল্লেখিত যোগ্যতা। এবং আটে রয়েছে পরীক্ষক, এখানে মেট্রোলজি এবং এখানে পদের সংখ্যা 8 জন এবং 30 জন, এখানে উল্লেখিত যোগ্যতা। এবং 9 রয়েছে পরীক্ষক, এখানে রসায়ন এবং পদের সংখ্যা 6 জন, 30 বছর এবং উল্লেখিত যোগ্যতা। এবং সেই সাথে আপনার 10-এ রয়েছে পরিদর্শক, পদের সংখ্যা 22 জন। তো এখানে 10-এ রয়েছে পরিদর্শক, পদের সংখ্যা 22 জন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 10 নম্বর ক্যাটাগরি। আমি আবারও বলছি, 10 নম্বর ক্যাটাগরি পরিদর্শক, এখানে পদের সংখ্যা 22 জন, 30 বছর এবং উল্লেখিত যোগ্যতা। 11-তে রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 1 জন, 30 বৎসর এবং উল্লেখিত যোগ্যতা। সর্বশেষ পরীক্ষক, পদের সংখ্যা 1 জন, 30 বৎসর এবং উল্লেখিত যোগ্যতা। এই মিলিয়ে সর্বমোট 59 জন লোক নেওয়া হবে সকল জেলা থেকে। যেহেতু আমি আগেই বলেছি যে সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, তো এখানে আবেদনটি আবারও বলবো যে অনলাইনের মাধ্যমে করতে হবে এবং সেই সাথে বর্তমানে আবেদনটি কিন্তু রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। 7/8/2023 থেকে আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 5/9/2023।
বিকাল 5 ঘটিকা। এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এই হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং বর্তমান সময়ে যদি আপনি আরও সরকারি নিয়োগগুলো দেখতে চান এবং সে সাথে ব্যাংকের নিয়োগ, এছাড়াও আপনার এনজিও অনেকগুলো বড় বড় নিয়োগ রয়েছে, ব্যাংকের অনেকগুলো বড় বড় নিয়োগ রয়েছে, সেগুলো যদি দেখতে চান অবশ্যই কিন্তু আপনার এই আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।